সকালবেলায় সবজি কাটতে বসে ভাবছি আর ডাঁটা আর ডাঁটা, মানে সজনের ডাঁটা খেতে খেতে আর ভালো লাগছে না। কিন্তু রিকের দাদু এই যে সবজি পাঠিয়ে দেয়, না রান্না করলেও এসে বলে যে ওই ডাঁটাগুলো করনি। কালকেও ডাঁটা করেছিলাম, তোমার সজনের ডাঁটা তোমার দিয়েছিলাম হচ্ছে মটরের ডালে, তো একটু চিবিয়ে দেখলাম তেতো লাগছে। তো ভাবলাম যে কটা আছে সেই কটাই আমি একদম পুরো সব কেটে একটু গরম জলে ভাপিয়ে নেব, তাহলে দেখি তেতো ভাবটা যায় নাকি। তো কি রান্না করব কি রান্না করব এটা নিয়ে ভাবছিলাম। তো তারপরে রিকের বাবা আবার মাছ নিয়ে আসলো, সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা করব, আর কই মাছের হচ্ছে তেল কই করব। তো বলছি তো তেল কই, তেল কই যেইভাবে করি যেইভাবে একটু মুখের স্বাদ লাগে, তো সেইভাবে আর হবে না, মানে একটু অলিভ অয়েল দিয়ে রান্না করতে হচ্ছে, কোনো স্বাদ পাওয়া যাচ্ছে না, মানে সেদ্ধ সেদ্ধ খাবার মনে হচ্ছে। তো এই দেখো এদিকে আমি অলিভ অয়েল দিয়ে মাছগুলো একটু ভেজে নিলাম। আর ওইদিকে দেখলে না সজনের ডাঁটাটা আমি একটু নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। তো একটা চাল কুমড়ো ছিল ফ্রিজে, তো রিকের বাবা বললো যে চাল কুমড়োটা করে নাও। তো লাউ দিয়ে তো বড়ি করে, লাউ দিয়ে বড়ি খেতে ভীষণ ভালো লাগে। তাই আমি আবার চাল কুমড়োর মধ্যেও একটু বড়ি দিলাম, কেননা রিকের বাবা না বড়ি যে কোনো সবজির মধ্যে যে কোনো তরকারির মধ্যে বড়ি দিলে সেটা খুব পছন্দ করে, তো সেই জন্য। আর এদিকে আমি সর্ষেটা বেটে নিচ্ছি, সর্ষে আর তোমার কাঁচা লঙ্কা বেটে নিলাম। তারপরে তোমার ওই দেখো একদম তেল অল্প দিয়েছি, যার জন্য একদম পুরো শুকনো শুকনো কড়াইয়ে আছে, মানে তেলের ওপরে যে মশলাটা কষানো হবে, তো একদম পুরো শুকনো কড়াইয়ের উপরে মশলাটা কষানো হলো। তারপরে জল দিয়ে দিয়েছিলাম, আর এখন এই যে মাছটাকেও দিয়ে দিচ্ছি। তো এটা সরিষার তেল দিয়ে করলে এত সুন্দর লাগে খেতে, আমি তো আগে সরিষার তেল দিয়ে করতাম, তো একদম পুরো লাল কালার হয়ে থাকে ওপরে, আর খেতে একদম দুর্দান্ত হয়। তো এখন আর কোনো স্বাদ পাওয়া যায় না তরি তরকারির। আর এই গঙ্গা রুই মাছ তোমার ছিল হচ্ছে ফ্রিজের মধ্যে তিন পিস, তো বেশি দিন থাকলে আবার আমার বর ফেলে দেয়, তো ফেলে দিব, তো ভাবলাম ঝোল করে। আর আমার ঝোল খেতে মাছের ভীষণ ভালো লাগে। আর দু পিস কই মাছ আমি রেখে দিয়েছিলাম, তো ওই কই মাছটা দিয়ে তিন পিস রুই মাছ দিয়ে আমি ঝোল করেছিলাম আমার আমার শ্বশুরের জন্য। ওই যে জিরে ভাজা দেখলে ওটাই আমি ঝোলে নামানোর টাইমে দেবো, আর কোনো মশলা লাগে না, এত সুন্দর খেতে হয়। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে আমার ছেলের ড্রয়িং থাকে, তো সেই সাড়ে দশটার সময় গিয়েছে, আর এখন প্রায় একটা মতো বাজতে যাচ্ছে। তো স্যার মানে ঘড়ি দেখে করাই না, যে কোনো একটা কাজ দিলে সেটা যতক্ষণ না কমপ্লিট হয় ততক্ষণ বাচ্চাদেরকে ছাড়ে না। আর আমি অনেক চিন্তা করি যে এত দেরি কেন হচ্ছে, তারপরে স্যারকে ফোন করে স্যার বলে যে না ও এখন ড্রয়িং করছে। আর আমাদের কলেজ যা অবস্থা ছিল পরশু দিন তোমরা দেখেছিলে না যে কারেন্টের অবস্থা ভীষণ খারাপ ছিল। আমি বাবার বাড়িতে গেছিলাম স্নান করতে, তো কোনো কাজ কাম হয়েছিল না। তো আমার বরকে বললাম যে আগে কলটা বসাও, কারেন্ট না থাকলেও কোনো ব্যাপার নেই, আমরা কল টিপে টিপে কাজ করতে পারবো, স্নান করতে পারবো। আর কাছেই আমাদের গঙ্গা, কিন্তু আমি গঙ্গায় গিয়ে স্নান করবো আমার বর সেখানে যেতেও দেয় না। আর কার সাথেই বা যাবো, একদম বাড়ির কাছে, কিন্তু তাও যেতে পারি না। তো আমার রান্না হয়ে গেছে সব রান্নাই। আর রান্নাঘরের অবস্থা দেখছো তো, রান্নাঘরটা পরিষ্কার করে এখন আমি উঠোনটা ধুয়ে নিচ্ছি। সকালবেলায় তো আমার স্নান পুজো সবই হয়ে গেছে, তারপর রান্নাটা করলাম। আর এই যে কলটা বসানোর পরে না একদম পুরো বালি, উঠোনে বালি, তো এই বালি না ধুলে একদম তোমার শুধু ঘর না, মনে হয় বিছানার উপরে চলে চলে যাবে এত বালি। তো পরিষ্কার করে ধুয়ে আবার স্নান করলাম, স্নান করে ঘরে ঢুকলাম, তখন দেখছি যে দেখো আমাদের গেটের সামনে এটা নাচ, মানে চৈত্র নাচ বলে। আর রিকের দাদুর এই যে খাবার, আর রিকের বাবা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, রিককেও খাইয়ে দিয়েছি, এখন ঘরে আছে সবাই। তো দেখো রিকের দাদুর খাবারটা দিয়ে দিচ্ছি। আর আমার ছেলে এখন দেখো রেডি হচ্ছে, চলো চলো, আমার আর ইচ্ছে করছে না, বাইরে যা রোদ আর গরম, মনে হচ্ছে যে এখন একটু ঘুম, আমার চোখে প্রচণ্ড ঘুম, মানে সারাদিন এই কাজ কামের পরে যখন ফ্যানের নিচে বসি না মনে হয় যে একটু ঘুমিয়ে পড়ি। তো বাবাকে বাবানকে বলছি, বাবান আজকে তো আমি যাবো না, তো বলছে না আমি যাবো, ও যাবে ফুটবল।
তো এখন যাচ্ছি আমার ছেলেকে নামাতে ফুটবলের ওখানে। আর বাইরে বেরোতে ইচ্ছা করছে না, প্রচণ্ড রোদের তাপ, কিন্তু কি করা যাবে, যেতে তো হবেই। এই যে আমার ছেলে এখানে রেডি হয়ে এখন জুতো পরছে। কখন থেকে বলছি যে রেডি হয়ে দাঁড়িয়ে থাক, আমার পিছনে পড়ে আছে। তো আমার বাবানকে যে ফুটবলের ওখান থেকে নিয়ে আসলাম, পুরো ঘেমে নিয়ে একাকার হয়েছিল, তো আবার স্নান করলো। আর ওর বাবা গেল হচ্ছে সব আজকে রামনবমী, তো আজকে মানে বেরোবে ওই কোথা থেকে বললো, ভট্টপাড়ার থেকে, আমাদের আকড়ার থেকে তো বেরিয়েছে, ওকে আনতে গেলাম হাটের ওখান থেকে বেরিয়েছে, তো ওর বাবারা বেরোবে ভট্টপাড়ার ওখান থেকে, তো গেল সেজে গুজে রেডি হয়ে। আর আমার বাবাকে আমি দিয়েছি এই যে দুধ আর মুড়ি, আর আমার জন্য খাও, আমার জন্য হচ্ছে এই যে দুধ চা আর তার সাথে একটু শুকনো মুড়ি, একটু তেল দিয়ে যে একটু চানাচুর দিয়ে খাবো, গ্যাস হয়ে যায়, তো সেই জন্য শুকনো মুড়িতে খাবো।
তা খাবো না,
এখন চা খেয়ে দিয়ে আমরা পড়তে বসবো।
আমি খাবো না।
বলছে আমাকে কিছু অর্ডার করে দাও, মানে খাবার। এই যে বই পড়তে পড়তে খিদে পেয়ে গেছে, তো এখন অর্ডার হয়েছে, এটা কি বাবান?
Chicken burger আমার পয়সা দিয়ে আমি এনেছি, আমি তোমাকে দিব।
chicken burger. এই যে কই একটু দেখাও, ওটা খুলো দেখি।
আর দাঁড়িয়ে খাবো, গরম আছে, খুব ঠান্ডা।
বাইরে এক ঝলক বৃষ্টি হয়ে গেল, দেখো।
দুদিন এসি চালিয়েছিস বাবা, আজকে কিন্তু এসি না চালালেও হবে। এই হচ্ছে ঘরের অবস্থা। ওকে পড়ালাম অনেকক্ষণ, একটু ব্রেক দিয়েছি, এখন একটু সায়েন্স আর জিকেটা ঘুমায়নি ও, কিন্তু এমনি ঘাপচি মেরে আছে। দেখি দেখি একটু জিকে আর সায়েন্সটা দেখিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো রিকে দাদুর জন্য একটু ভাত করলাম, যতটুকু ভাত ছিল আমি খেলাম, আর অ্যাঞ্জেলকে দিলাম, ও দাদুর জন্য একটু গরম করে করে দিলাম। আর এই হচ্ছে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ, গরমের মধ্যে এটাই পছন্দ করে ওর দাদু। বসো, খাওয়াতে দিয়েছি। আর আমার ছেলে এই যে ঘুম, সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখলাম, শুয়ে পড়েছে। আর এই ঘরটার খুব অবস্থা খারাপ ছিল, এই ঘরটা গুছিয়ে রাখলাম। গরমের দিনে এখন এই ঘরে শোয়া যাবে না, খুব গরম। তো আজকে যদিও বৃষ্টি পড়লো, তো অত গরম নেই, তাও ওই ঘরটাতেই ঘুমোবো। তো অনেকটাই রাত হয়ে গেল, আর ছেলের ড্রেস তারপর রুটিন দেখে বই সব গুছিয়ে রেখে দিলাম। নইলে কি বলতো, এত রাত করে শুয়ে না তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে টিফিন করা, এগুলো গোছাতে অনেকটা মানে অনেকটা দেরি হয়, আর স্কুলে তখন দেরি হয়ে যায়, ডায়েরিতে দাগ খাবে। তো সেই জন্য সব কিছু রেডি ওই ঘরে রেডি করে রেখে দিলাম। সকালবেলা উঠে শুধু ওকে টিফিনটা করব। তো কি টিফিন করব ও রাতেই আমাকে বলে রাখলো, একদম পুরো সহজ টিফিন দিয়েছে আমার ছেলে আমাকে। সেটা বলেছে যে আমাকে দুটো ম্যাগি করে দিও, আর দোকান থেকে একটা ডার্ক ফ্যান্টাসি বিস্কুট কিনে দিও। এই দেখো ঘুমিয়ে পড়েছে, ফ্যানটা মানে বন্ধ করে কথা বলছি তো উঠে যাবে, ঘুম ভেঙে গেলে আবার প্রবলেম। কেমন লাগলো জানিও। তো চলো টাটা, গুড নাইট।